আমাদের সমাজের ভিতরে যদিও এই বয়ানের এটার মধ্যে এটা এই ব্যাপারটা নাই, তারপরও যখন মনে পড়ছে বলে দিচ্ছি, অনেকেই রয়েছি যে আমরা স্ত্রীর সাথে একটু ঝগড়া ফাসাদ, একটু মন কালাকালি হলেই আমরা তাকে তালাক দিয়ে দিই, তালাক কথাটা বলে ফেলি। আপনাদেরকে একটু অবগত করতে চাই, স্ত্রীকে জবান দিয়ে শুধু তালাক বললেই কি তালাক হয়, নাকি অন্য কোনোভাবেও স্ত্রী তালাক হয়? জানেন আপনারা? কয়েকটা কারণে স্ত্রী তালাক হয়ে যায়, যার ভিতরে একটা হলো আপনার শাশুড়ি আপনার স্ত্রীর একটা পোশাক পরে আছে। অনেক সময় যদি এমন হয়, আবার অনেক সময় যেই মহিলাদের তেরো চোদ্দ বছরে বিবাহ হয়ে যায়, প্রথম যদি মেয়ে সন্তান হয় তাহলে দেখা যায় এই মেয়েটা বিবাহ দেওয়া সময়টায়, হ্যাঁ, মেয়ে মায়ের ভিতরে মা যদি একটু দেখতে দেখতে ভালো থাকে তাহলে তেমন একটা পার্থক্য থাকে না, অনেক জোয়ান থাকে। কখনো যদি কোনো পুরুষ, খেয়াল করেন ভাই, কথাটা চলে আসছে কি জন্য আল্লাহ ভালো জানেন, খুব কঠিন মাসালা, এগুলো আমাদের সমাজে জানানো দরকার, বলা দরকার। যদি কখনো এমন ঘটে যে আপনি ঘরের ভিতরে প্রবেশ করছেন, আপনি আপনার একটা পোশাক পরে যে কোনো কারণে হয়তো আপনার শাশুড়ি আসছেন, তার নিজের পোশাক নেই, হ্যাঁ, আপনার মেয়েরই একটা পোশাক পরছে, সে সামনের দিকে তাকায় আছে, আপনি পিছন থেকে আস্তে আস্তে করে গিয়ে আপনি মনে করছেন এটা আপনার স্ত্রী, এটা আপনার স্ত্রী, এটা মনে করে আপনার শাশুড়িকেই আপনি পিছন থেকে জড়িয়ে ধরলেন। যদি এমনটা কখনো হয়ে যায় তাহলে সাথে সাথে স্ত্রীকে এভাবে ধরার, শাশুড়িকে এভাবে ধরার কারণে আপনার স্ত্রীর সাথে সাথে তালাক হয়ে যায়। কথা বুঝছেন? আপনি যদি আপনার স্ত্রীর কাছে গিয়ে আপনি বলেন যে তোমার যে এই অঙ্গটা, যে কোনো একটা অঙ্গ, এই অঙ্গটা দেখতে আমার মায়ের মতো, বলেন নাউজুবিল্লাহ, এটা যদি বলে ফেলেন আপনার স্ত্রী তালাক হয়ে যাবে। আপনি যদি বলে ফেলেন, এমন যদি কখনো হয় যে জবানে বলেন নাই যে স্ত্রী তোমাকে এই কাজটা করতে নিষেধ করলাম, তুমি যদি এই কাজটা করো তাহলে কিন্তু তুমি তালাক, এরপরে ওই স্ত্রী যদি সে কাজটা করে ফেলে তাহলে সে কিন্তু তালাক হয়ে যাবে।
ওই স্ত্রীকে নিয়ে আপনি আর ঘর করতে পারবেন না। সবচেয়ে সেন্সিটিভ ব্যাপার যেটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, আপনার একটা মেয়ে, আপনার মেয়ে, এই মেয়েটাকে যদি আপনি কখনো স্পর্শ করেন, মেয়েকে কোলে নিবেন, আদর করবেন, ঠিক আছে, কখনো যদি এমন হয় তাকে স্পর্শ করতে গিয়া, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো, স্পর্শ করতে গিয়া আপনার ভিতরে কোনো পুরুষত্ব জাগ্রত হয়ে যায়, কথা বুঝছেন? আপনার মেয়ে আপনার পাশে আছে, বসে আছে, তার গায়ে হাত লাগছে, কখনো যদি মনে করেন আপনার ভিতরে কোনো খারাপিত্ব, খারাপ চিন্তা চলে আসছে, সাথে সাথে আপনার স্ত্রী তালাক হয়ে যাবে। বাবাদের কতটা সাবধান থাকা দরকার, ঠিক কিনা? এই দিকগুলো আমরা খেয়াল রাখবো। এরপরে যে কথাটা গুরুত্বপূর্ণ, এইসব কারণে স্ত্রী আপনার তালাক হয়ে গেছে, এরপরে জবানে যদি বলেই ফেলেন তিনবার দিয়ে, তিনবার বলে যদি আপনি বাইন দিয়ে আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়ে থাকেন, কিছুক্ষণ পরে শয়তান আপনাকে বলবে, স্ত্রী না হয় তালাক দিলি, এই বাচ্চাগুলোর কি করবে, ঠিক কিনা বলেন? একটু পরে, আগে কিন্তু শয়তানেই তাকে রাগ করাইয়া, মন খারাপ করাইয়া তালাক দেওয়াইছে, ঝগড়া বাজাইয়া তালাক দেওয়াইছে। একটু পরে শয়তানই আবার চলে আসছে, তালাকটা হয়ে গেছে, এখন বলে আবার মনের মধ্যে চলে আসছে, তালাক তো দিলি স্ত্রীকে, বাচ্চাগুলোর অবস্থা কি হবে, যা হয়েছে হয়ে গেছে, চিন্তা কর, আবার তওবা টওবা কইরা নিয়ে নেই। আছে না নাই? সমাজে আছে না নাই? খেয়াল করেন, যদি এমন কখনো হয় আপনি আপনার স্ত্রীকে তিনবার বলে ফেলছেন, একবার বললেও সুযোগ আছে, ঠিক কিনা? দুইবার বললেও সুযোগ আছে, এরপরে আর সুযোগ নাই। কিন্তু আমরা এমন হয়ে গেছি, রাগ করলে একসাথে তিনবার বলে ফেলে, চারবার পাঁচবার, তারে দেয়, তার বংশধর সবাইরে দিয়ে দেয়। যদি এমন হয় স্ত্রী তালাক হয়ে যাবে, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিবে। এরপরে আপনি যদি চেয়ারম্যানের কাছে যান, মেম্বারের কাছে যান, ইমামের কাছে যান, হাজারো মানুষের কাছে যান, যতক্ষণে না ওই স্ত্রী তিন মাস অতিবাহিত হবে, তারপরে স্ত্রীকে আরেক জায়গায় বিবাহ দিতে হবে। ওই বিবাহ করার পরে সেই স্বামীর সাথে তার মিলন হয়েছে, এটার প্রমাণ লাগবে। তারপরে সেই স্বামী যদি আবার ছাড়ে, ছাড়ার তিন মাস পরে আপনি তাকে বিবাহ করতে পারবেন, এর আগে তার সাথে আপনি আর থাকতে পারবেন না। কিন্তু সমাজে কি হচ্ছে বলেন?
সমাজে কি হচ্ছে, চেয়ারম্যানের কাছে যায়, কিছু টাকা পয়সা নেয়, হ্যাঁ সব চেয়ারম্যান না, কিছু চেয়ারম্যান এরকম আছে, সমস্যা নাই, রাগের মাথায় বলে ফেলছে। চেয়ারম্যানের কাছে গিয়ে কি বলে, আমাদের কাছে হুজুরদের কাছে এসে বলে, হুজুর রাগের মাথায় বলে ফেলছি। আপনি কি কোনোদিন দেখছেন কেউ কাউকে বলছে তার স্ত্রীকে, তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার জান, হ্যাঁ তুমি আমার সব কিছু, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, যাও তোমাকে তালাক দিয়ে দিলাম। এমন করে কেউ বলে তালাক? হ্যাঁ, তালাক তো রাগের মাথায় দেয়। কথা কি বুঝেন নাই? কেউ তার স্ত্রীকে কাছে ডাইকা এত আদর করে শেষে কি বলে, যাও তোমাকে তালাক দিয়ে দিলাম। তালাক কিভাবে দেয়? ঝগড়া হয়, ফাসাদ হয়, এরপরে তো রাগ করেই তালাক দেয়। তালাক তো আর হাসি মুখে দেয় না। হুজুরদের কাছে, হ্যাঁ বড়দের কাছে গিয়ে যদি বলে রাগের মাথায় বলে বলছি, রাগের মাথায় বলেন, যেভাবেই বলেন না কেন, তালাক এমন একটা হালাল কথা, যেটা হালাল কিন্তু নিকৃষ্ট হালাল। কেমন হালাল? নিকৃষ্ট হালাল। হালাল আছে, এটা দেওয়া যাবে, কিন্তু এর মতো খারাপ হালাল নাই, দেওয়া যাবে, কিন্তু রাগের মাথায় হয়ে যায়। বড় ভয়ঙ্কর। এতটুকু কথা বলার কারণে সাথে সাথে স্ত্রী আপনার জন্য হারাম হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু যারাই এইভাবে করে আবার পুনরায় ফিরাইয়া না আনে, যদি আনতে চায় এভাবে আনতে হবে, না আনলে কথা নাই। কিন্তু এভাবে না করে যদি ওই স্ত্রীকে নিয়ে আবার তওবা করে হুজুর ডেকে বিয়ে পড়াইয়া, হ্যাঁ এভাবে করে দিয়ে দেয়, তাহলে যতদিন ওই স্ত্রীর সাথে ঘর করবে, যতবার সহবাস করবে, মনে ক্ষতি করে নিজের স্ত্রী, ততবারই তার জেনার গুনাহ হতে থাকবে, নাউজুবিল্লাহ। যদি এর দ্বারা তার সন্তান হয়, তাহলে সেই ঘরে হারামজাদা সন্তান হবে, ঠিক কিনা বলেন? সঠিক সন্তান হবে না। এমন সন্তান সমাজে হচ্ছে। সমাজে আজকাল দেখবেন ছোট ছোট বাচ্চাগুলো আপনার কথা শোনে না, বেয়াদব হয়ে গিয়েছে, জন্মের থেকেই তাদের সমস্যা হয়ে আসছে, কি করে শুনবে? হ্যাঁ, এজন্য সাবধান, এই ব্যাপারগুলোর থেকে আমরা খেয়াল রাখবো। যদিও আমি আজকে খেয়াল করছেন কিনা, একটা হাদিস কোরআন কারীম আয়াত তেলাওয়াত করেছি কিয়ামতের, কিন্তু হাদিসে কারিমা তেলাওয়াত করেছিলাম হিংসার। কিসের হিংসা? একটা ব্যাপারে হঠাৎ করে মনে পড়লো যে হিংসার ব্যাপারে একটু কথা বলবো। ইয়াকুম আল হাসাদা ফাইন্নাল হাসাদা কামা, নুরানি ছাত্ররা কই? ইয়াকুম আল হাসাদা ফাইন্নাল হাসাদা।
ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। ছোট বাচ্চারা করতেছে, আলহামদুলিল্লাহ। তোমরা হিংসা থেকে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়। হিংসা নেকি যেটা করবেন, নামাজ রোজা করে, ভালো কাজ করে, কোরআন তেলাওয়াত করে, এই নেকিগুলোকে হিংসা ধ্বংস করে দেয়। কিভাবে? যেমন আগুন শুকনা কাঠ পেলে পুরাইয়া ছাই করে দেয়, ছাই দিয়ে যেমন কোনো কাজ হয় না, আপনার আমার হিংসা যদি থাকে তাহলে সেই হিংসাটা আমার নেকিটাকে এমন ভাবে ধ্বংস করে দেবে, ওই নেকি দিয়া আমি জান্নাতের ঘ্রাণও পাবো না। নাউজুবিল্লাহ বলেন। সেই হিংসা সাধারণ মানুষের মধ্যে, শুধু সাধারণ মানুষের মধ্যেই কি আছে? না, হিংসাটা আমাদের জামানায় বর্তমানে আলেমদের মধ্যেও আছে। এই যে এত সুন্দর হ্যাঁ বয়ান করতেছি, হুজুর হয়েছি, এরপরও আমাদের মধ্যেও যদি এই হিংসাটা থাকে তাহলে আমার নেকি দিয়াও কোনো কাজ হবে না। যত বড় আলেম হই না কেন, আমি যদি অন্যজনকে হিংসা করতে থাকি তাহলে আমার নেকিগুলোও কিন্তু এক সময় এভাবে ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা সকলেই সব সময়ের জন্য হিংসার থেকে দূরে থাকবো। এটা কার শিক্ষা? হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। ভাই, সময় সংক্ষেপ, যেগুলো বলার ইচ্ছা ছিল হয়তোবা শেষ করা যাবে না, যাই হোক শেষ করে দেবো এখনই, এরপরে নামাজ হবে। তো যে কথা বলতেছিলাম কিয়ামতের ব্যাপারে, আমাদের যদি সামান্য একটু চিন্তা জাগ্রত হয় যে একদিন কিয়ামত হবে আর আমার হিসেব আল্লাহ তাআলা নিবেন, আর যদি হিসেবটা সঠিক দিতে চাই তাহলে আমাকে এই জমিনে বসেই ইবাদত করতে হবে, ঠিক কিনা? এতটুকু তো বুঝছেন। এরপরে যারা বয়ান করবেন তারা আপনাকে হয়তোবা এই ব্যাপারে দুনিয়ায় কিভাবে চলবেন, হ্যাঁ কিভাবে চলা উচিত, বাকি আশা করি সে ব্যাপারে তারা আপনাদেরকে আজকের বয়ানের মধ্যে জানান দিবেন। আপনারা মাহফিলে শেষ পর্যন্ত থাকবেন ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা সকলকে বয়ানের শেষ পর্যন্ত থেকে দুনিয়ার আখিরাতের পরিপূর্ণ সামান নিয়ে, হ্যাঁ জান্নাতি এক সার্টিফিকেট তৈরি হয় এমন আমল নিয়ে যেন সবাই আমরা বাড়ি ফিরতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক, বলি আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।